হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো? তো আমরাও খুব ভালো আছি।
তো আজ আমরা পুতুলের clay দিয়ে জামা বানাবো, তো বেশি দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা সবকিছু নিয়ে বসে পড়েছি, এই যে clay আর পুতুল সবকিছু নিয়ে। তো চলো এখন বানানো স্টার্ট করা যাক। এই যে আমাদের পুতুলটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। চলো আমরা এখন এই কালারটা দিয়ে শার্ট বানাবো। তো চলো, মানে উপরের টপটা। তো আমি একটু clay বের করে নিয়েছি, আর আমার কাছে বেলনি নেই, হারিয়ে গেছে, তার জন্য এই যে এই আঠার বোতলটা দিয়ে এখন এইভাবে বেলবো। তো বন্ধুরা আমার বেলা হয়ে গেছে, এখন এই মিনি চাকুটা দিয়ে আমরা কেটে নেব। এরকম ভাবে সমানভাবে কাটবো, এইভাবে এইভাবে। এটা হচ্ছে গলা, গলা কেটে নিচ্ছি জামাটা। তো বন্ধুরা এই যে আমাদের পুতুল আর এই যে জামাটা কাটা হয়ে গেছে, মানে ক্লেটা কাটা হয়ে গেছে। এখন এইভাবে বসিয়ে দেব, এই যে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি, একটু নিচে নিয়ে আসো। তো বন্ধুরা এই যে আমাদের জামাটা বানানো হয়ে গেছে, এবার কলারটা বানাবো। এখানে যে কলার বানাবো, তো চলো ওই কলারটা বানাই। এখানে রেখে দিই পুতুলটা। তো বন্ধুরা আমি এই যে কেটে নিয়েছি একটু কলারের মাপে, জানি না কি হবে, কিন্তু একটু চেষ্টা করছি, যদি হয়ে যায় তো ভালো, না হলে আর বানানো হলো না। কলারটা উঠেও না, এই যে উঠে গেছে। এবার আমাদের পুতুলটা নিয়ে এখানে গলার এখানে একটু কলার বানানোর চেষ্টায় আছি, এই হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমি কলার বানিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ? তো এই যে কলার বানিয়েছি, এবার নিচে স্কার্টটা বানাবো। তো চলো এখানে রেখে দিই। তো বন্ধুরা আমি এখন এই পার্পল কালারটা দিয়ে স্কার্ট বানাবো। তো চলো এখন এখান থেকে একটু বের করে নিই। বেরিয়ে গেছে। এবার এটাকে গোল করে নিই। এই যে আমাদের clay do ready হয়ে গেছে, এবার এটাকে বেলে নেবো। আমার বেলনি হয়ে গেল। এই তো।
এ কি চ্যাপটা হয়ে যাচ্ছে তো। এই যে হয়ে গেছে। এবার স্কার্ট বানিয়ে ফেলে একটা। চাকুটা পরিষ্কার করে দিই সুন্দরভাবে। এবার একটু স্কার্টের মাপে কেটে নিই। তো বন্ধুরা একটু ডিজাইন করে নিচ্ছি আমি দাগ দাগ দিয়ে, এইভাবে এরকম ভাবে। আরে হয়ে গেছে। এবার এই স্কার্টটা আমার পুতুলকে পরাবো। এই যে চলো পুতুল হাত উঁচু কর, সুন্দরভাবে স্কার্টটা পরিয়ে দিই। তো বন্ধুরা আমাদের স্কার্ট বানানো হয়ে গেছে। ওইদিকে পাখি একটু ছোট ছোট ফুল বানাচ্ছে, তো সেই ফুলগুলো দাঁড়া তোমাদের দেখাই। এই দেখো, এই ফুলগুলো এখন আমাদের স্কার্টে এইভাবে লাগিয়ে দেব, এইভাবে। কত সুন্দর না? এই যে আরেকটা, কত সুন্দর লাগছে। তো চলো এইভাবে আরো ফুলগুলো বানাই। এই যে আরেকটা, এই মাঝখানে বসিয়ে দেবো এটা, তাহলে আর লাগবে না। এই দেখো কত সুন্দর লাগছে। এবার এখানে দুটো বোতাম বানাবো, বোতাম বানালে আমাদের পুতুলের জামাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এখন এই যে পুতুলের বোতামগুলো লাগিয়ে দেবো এইভাবে। আরেকটা লাগাবো। তো হয়ে গেছে আমাদের, আর লাগবে না, হয়ে গেছে, দুটোই থাক। তো হয়ে গেছে আমাদের পুতুলের। তো বন্ধুরা আমাদের পুতুলের ক্লের এই জামাটা বানানো হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো? আর তোমরাও যদি এই ক্লের জামাটা বাড়িতে ট্রাই করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর কেমন লেগেছে সেটাও কমেন্ট করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? সাবস্ক্রাইব আর লাইকটা করে দিয়ে যাও। তো আজকের জন্য টাটা। টাটা।